আসসালামু আলাইকুম, কিয়া কাদেঞ্জা 2016। সো এসির বাতাসটা আসতেছে না প্রপারলি, ভালোভাবে এসির হাওয়াটা আসতেছে না, হাওয়াটা ক্লিয়ারলি আসতেছে না ভালোভাবে। সো আমরা এখন এসি ফিল্টারটা দেখব। গাড়ির হয়তো এসি ফিল্টারটা ময়লা আছে, এই জন্যে আসতেছে না হাওয়াটা প্রপারলি, ঠান্ডা বাতাস। সো এসি ফিল্টারটা এই জায়গায় আসে, আমরা এটা খুলবো। সো এই লাগেজটা খুলবো প্রথম, আমরা এটা নিচে করবো একটু, এটা খুললাম। এরপরে এখানে দুইটা পিন আছে, এই যে দেখতে পাচ্ছেন লক, এই লকটা এই একটা, তারপরে এদিকে একটা, এটা দুইটা। এরপর আমরা এটা একটু ডাউন দিব, এটা নিচে চলে আসবে। নিচে চলে আসলে এই যে এই জায়গা দেখতেছেন, এখানে ভিতরে ফিল্টারটা আসে। এই কভারটা আমরা জাস্ট, এই দুইটা লক আছে, এই লকটা আমরা প্রেস করে এটা টান দিব। এই যে এখানে ভিতরে ফিল্টার, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার। এখন আমরা এটা বের করবো, দেখবো কি অবস্থা। এই যে দেখুন ফিল্টার। সো এই ফিল্টারটা অবস্থা দেখছেন, মানে অনেক খারাপ, এটা পুরোটা ব্লক হয়ে আছে, পুরোটাই ব্লকেজ। যদি পিছন অংশ দেখা দেখছেন কি অবস্থা, পুরোটাই খারাপ, এখান থেকে হাওয়া আসার কোনো পথ নাই। এই দেখুন ভিতরে কি অবস্থা, পুরোটা ময়লা। সো এটা পুরোটাই ব্লক হয়ে গেছে, এখান থেকে আসার হাওয়া ক্লিয়ারলি কখনো আসবে না এটা। সো এখন আমরা এটা চেঞ্জ করব। সো এটা হচ্ছে নতুন filter, AC filter, genuine parts. আর এই যে তীরটা দেখতেছেন, এটা সবসময় নিচের দিকে হবে, যেদিকে ফ্লো হবে সেদিকে যাবে এই তীরটা। সো এখন আমরা এটা লাগাবো। এই যে এখন যাচ্ছে ভিতরের দিকে, এখন ভিতরে ঢুকিয়ে দেবো আমরা এইভাবে আস্তে আস্তে। এরপরে আমরা জাস্ট যে কভারটা আছে, কভারটা জাস্ট এভাবে লাগিয়ে দিব। এই লকটা এইদিকে বসবে। এরপর জাস্ট আমরা এটা প্রেস করে দিব। এই দেখুন, এরপরে এই কভারটা, এখানে একটা লক আছে, এটা এই জায়গায় লাগাইয়ে দিব আমরা। এখানে এই লকটা এখানে লাগাই দিছি। এরপর জাস্ট এই লকটা আছে, এবার এই লকটা লাগাবো আমরা। জাস্ট প্রেস করে দিব আমরা ভিতরের দিকে, রাইট টার্ন করে দূরে লেগে গেছে আমরা, এই লকটা লেগে গেছে। এখন জাস্ট এটাকে লক করে দেবো, শেষ। গাড়িটা এখন স্টার্ট করলাম। সুন্দর এসিটা চালু করার পর সুন্দর এখন বাতাস আসতেছে, রানিং খুবই স্মুথলি বাতাস আসতেছে, অনেক স্পিড। সো এই সমস্যাটা হলে এভাবে এসি ফিল্টারটা আপনারা চেঞ্জ করে দিবেন।